Hello students, আজকে তোমাদের সামনে যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে পাস্ট ভার্সেস প্রেজেন্ট। এই টপিকটা আমি স্টুডেন্টদেরকে নিয়ে ভাবি, স্টুডেন্টদেরকে নিয়ে চিন্তা করি, তাদের যে মূল্যবোধগুলো নিয়ে ভাবি এবং তারা যে কোন প্রবলেমের ওপর দিয়ে যায় সেগুলো জানি বলেই তোমাদের সামনে এই টপিকটা আজকে হাজির করলাম। কোনো না কোনো জায়গায় চাকরি পেতে গিয়ে কিছু কিছু জিনিস আমাদের কাছে অন্তরায় হয়ে ওঠে, যে অন্তরায়গুলো আমরা কখনো সেটাকে ওভারকাম করতে পারি না। কখনো কখনো কিছু কিছু স্টুডেন্ট সেটাকে ওভারকাম করতে পারে বলেই তারা জয়ী হয়, আর ম্যাক্সিমাম স্টুডেন্টস একটা জায়গায় ওভারকাম করতে পারে না। সেই ওভারকাম যেগুলো করতে পারে না তার মধ্যে সব থেকে ভিভিড এবং সব থেকে যেটা সবার মধ্যেই যেটা হয় সেটা হচ্ছে এই টপিকটা, যেটা তোমাদের আমরা যেটা তোমাদের সামনে আমি আজকে নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে আমরা অতীতকে ভুলতে পারি না, কোনো মতে আমরা অতীতকে ভুলতে পারি না। তার মানে এটা কি যে আমরা অতীতে সবকিছু ভুলে যেতে চাই, অতীতে যা ঘটনা ঘটেছে সেগুলো ভুলে যেতে চাই, বা আমাদের অতীত এমন কি যেখানে সেটাকে আমাদেরকে ভুলতে হবে? আমরা এমন তো কিছু খারাপ কাজ করিনি, আমরা এমন তো কিছু কাজ করিনি যেটাকে আমাদেরকে ভুলতে বাধ্য করতে হবে যে হ্যাঁ যা হয়েছে ভুলে যা, নতুন করে নতুন ভাবে ভাব, এরকম তো কোনো জিনিস আমরা স্টেপ নিইনি। তাহলে কি সেই জিনিস যেটা অতীতকে ভুলে আমি ভবিষ্যতের দিকে যাব? তো সেটা নিয়েই তোমাদের সামনে আজকে হাজির করেছি স্টুডেন্টস এই ক্লাসটা। দেখো, আমরা যখন একাডেমিকে পড়তাম তখন আমরা যেটা ছিলাম আর এখন কম্পিটিটিভ এক্সামিনেশন দিচ্ছি, এখন যেটা আমরা আছি, এই দুটোর মধ্যে কিন্তু হিউজ তফাৎ। অতএব আমরা একাডেমিকে কত রেজাল্ট করেছি বা একাডেমিকে আমরা কত ভালো স্টুডেন্ট ছিলাম কি খারাপ স্টুডেন্ট ছিলাম, এটা কিন্তু এখানে গণ্য হবে না। তার কারণ হচ্ছে না নেই সিলেবাসের কোনো মিল, আর না তোমার যে পরিবর্তন হয়েছে জৈবিকভাবে তার কোনো মিল। দেখো, একটা স্টুডেন্ট একটা জিনিস তোমাদেরকে বলি স্টুডেন্ট, সেটা হচ্ছে যে তোমরা একবার কি ভেবে দেখেছো যে
হ্যাঁ, যেটা বলছিলাম, এই নেগেটিভ থট প্রসেসটাই আমাদের মধ্যে সব থেকে বেশি কাজ করে দেয়। তাহলে এই নেগেটিভ থট প্রসেসটা বন্ধ করার একটাই উপায়, সেটা হচ্ছে কি না প্রেজেন্টে আমাদেরকে বেশি বেশি করে কাজ করতে হবে, এবং এমনভাবে প্রেজেন্টে বেশি বেশি করে কাজ করতে হবে যাতে আমরা অতীতটাকে ভুলতে পারি। অতীতের সেই লাঞ্ছনা গঞ্জনাগুলো আমাদের মাথায় যাতে আর ক্রিয়েট না হয় যে আমার দ্বারা কিছু হবে না। তোমার দ্বারা হবে, তুমি যদি সেটা মনে মনে বলো সেটা হবে না, তোমাকে কাজে করে কিছু দেখাতে হবে। তাই অবশ্যই সকাল থেকে রাত পর্যন্ত একটা রুটিন সেট করে ফেলো, যেখানে তোমাকে ফুল একটা অ্যাক্টিভ স্টুডেন্ট হিসেবে দেখতে চাই সবাই। তো সেই অ্যাক্টিভ একটা সিলেবাস কি হতে পারে? সকালবেলায় একটা অ্যাক্টিভলি পড়াশোনার একটা শিডিউল করো, দুপুরে একটা শিডিউল করো, সন্ধ্যাবেলায় একটা শিডিউল করো, ব্যাস, আর কোনো শিডিউল করার প্রয়োজন নেই। এবং কিছু কিছু ইন্সপিরেশনাল স্পিচ শোনো, কিছু ভালো ভালো বই পড়ো, সেখান থেকে নিজেকে উন্নতি করো। যারা যারা ভাবছো যে ইংলিশে আমি দুর্বল, আমার ইংলিশে দুর্বল ভেবেছে, তারা সব থেকে বেশি জোর দেবে রিডিং, রাইটিং অ্যান্ড স্পিকিং A. Reading, writing এই দুটো জিনিস খুব উপকার করে তোমাদের ইংলিশটাকে শেখার জন্য। কি রিড করবে? ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, যেখানে অনেক ছোট ছোট স্টোরিগুলোকে দেওয়া থাকে, সেই স্টোরিগুলোকে আস্তে আস্তে পড়তে শেখো, সেগুলোর মানে বুঝতে শেখো এবং সেখান থেকে বিভিন্ন ওয়ার্ড তোমার জ্ঞান বাড়াতে সাহায্য করবে। দু নাম্বার কি, ধরো কোনো একটা স্পিকার ইংরেজিতে কথা বলছে, কোনো মানে কোনো ইন্ডিয়ান ইন্ডিয়ান স্পিকিং পার্সন, তো তার কথা শোনো, সেখান থেকে কিছু জিনিস জানতে পারবে। বিভিন্ন যারা অলরেডি সাকসেসফুল পার্সন, যারা ধরো ইউপিএসসি দিয়েছে, যারা এসএসসি দিয়েছে, এসএসসি সিজিএল, এরকম পার্সন যারা খুব প্রতিকূলতার সঙ্গে তারা এই জায়গাটা ক্র্যাক করেছে, তাদের গল্প শোনো, তাদের গল্প তোমাকে আরো ইন্সপায়ার করবে। দেখবে তুমি কোন জায়গায় আছো, তোমার থেকেও খারাপ জায়গা থেকে অনেক বড় চাকরি, অনেক বড় হার্ডেল তারা পাস করেছে। তাহলে এগুলোই কি না, জীবনে যখনই দেখবো যে আমি এমন একটা জায়গায় আছি যেটা অন্য কারোর থেকে ভালো জায়গা, যে ওই জায়গা থেকে একটা ভালো জায়গায় যেতে পেরেছে, তখনই সেটা আমাদের কাছে ইন্সপিরেশন হয়ে যায়। তো এই জিনিসগুলো দেখো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো, because তুমি যে জায়গায় আসো যদি এক বছর আবার সেই জায়গাতেই থাকো, তাহলে তোমার সেই ফ্রাস্ট্রেশনটা চলেই যাবে, চলেই যাবে, চলেই যাবে। জীবনের ছ মাস থেকে তিন মাস নিজেকে প্রচন্ড পরিমাণে অ্যাক্টিভ করো, বিভিন্ন বিভিন্ন পজিটিভ অ্যাক্টিভিটির মাধ্যমে, ভালো গান শোনা, ভালো কথাবার্তা বলা, ইন্সপিরেশনাল স্পিচ শোনা, এগুলো তুমি কি ইনক্লুড করো এই জায়গার মধ্যে, দেখো অটোমেটিকলি জীবন পরিবর্তন হবে। এবং জীবন পরিবর্তনের আরেকটা জায়গা সেটা হচ্ছে কি না, তোমরা যে টেক্সট বুকের মাধ্যমে পড়াশোনা করছো সেটাও একটা বেশি। ওয়াইটি সেকশনে যত ক্লাস হচ্ছে তোমরা করো, যেটা তোমার ভালো লাগবে, সেখান থেকে যতটা পারছো তুমি নিজেকে অ্যাকনলেজ করছো। এবং যদি মনে হয় তোমার সামনে তিন চার মাসের মধ্যে জীবনে একটা পরীক্ষা ক্র্যাক করবো, একটা অঙ্গীকার নিয়ে তুমি তৈরি হয়েছো, তখন কি করবে? অবশ্যই যে কোর্স, যে অফারটা আমাদের চলছে সেটা একবার দেখে নাও, সেটা তোমার জীবনটাকে উন্নতি করতে।